তো এই জ্যাকেটটা পরতেই হবে বলছো,
হ্যাঁ,
নাহলে লোকে গুরুত্ব দিয়ে শুনবে না নাকি? আমি কিন্তু একটাও পডকাস্টে জ্যাকেট পরবো না, হুম, ওটা ফরম্যাটের সাথেই যায় না।
ঠিক আছে।
যাই হোক, এই ভিডিওটা করা যাক, তারপর দেখি। হ্যাঁ, শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম অনিমেষ গোস্বামী। আমি বিনোদন জগতের কেউ নই, সাংবাদিকও নই। আমি শুধু এক একজন গর্বিত বাঙালি। গর্বিত বাঙালি এই কারণে বলাটা জরুরি, কারণ আজকাল অনেক বাঙালি আর নিজেকে বাঙালি হিসেবে গর্ববোধ করে না। এই গর্ববোধ না করার কারণটা যেমন আমার অজানা, তেমনি হয়তো তারাও আসল বাঙালিয়ানা বলতে কি বোঝায় সেইটা নিয়ে একটু দ্বিধায় আছেন। পরের প্রজন্ম তো অবশ্যই অনেকেই বাংলা থেকে দূরে সরে গেছে। তাদেরকে দোষ দেওয়ার আগে একবার নিজেদের জেনে নিতে হবে যে এর কারণটা কি। প্রকৃত দোষী কি আমরা, যারা আমাদের উত্তরসূরিকে ঠিক বাঙালিয়ানা বোঝাতে পারিনি? এইসব কথা এর জন্যই বলছি কারণ কিছুদিন আগে সামাজিক মাধ্যমে জানতে চেয়েছিলাম দশজন সফল বাঙালির নাম, যাদের কাজে আমরা গর্ববোধ করব, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্ডিশনটা দিয়েছিলাম যে তারা যেন জীবিত হয়। আর সেই কয়েকটা গুটি কয়েক নাম ঘুরে ঘুরে এলো, কিন্তু দশ কখনোই পৌঁছালো না। আমি চিরকাল বলে থাকি, এবং এটা নিয়ে বিতর্কও হয়, যে বাঙালি সাধারণত মৃত্যুর আগে কাউকে সেই যোগ্য সম্মানটা দেয় না। পুরো বিশ্ব যখন কাউকে গুরুত্ব দিয়ে দেখে, আমরা তখন অন্য কোনো তার একটা খুঁত বের করে নিতে ব্যস্ত থাকি যে কেন তাকে সম্মান করব না। এই করে করেই হয়তো বাংলায় সফল ব্যক্তিদের থেকে আমরা দূরে সরে গেছি, তাদের থেকে শিখছি কম। আপনাদের সামনে আজকে এই কারণেই আসা যে তুড়ি বাংলা যেই পডকাস্ট প্লেলিস্টটা আমরা তৈরি করতে চাচ্ছি, সেইটা এই সফল ব্যক্তিদের সাথে আড্ডা মেরে তাদের সাফল্যর কারণ খোঁজা।
কারণ তো অত সহজে বেরোবে না। তাদের জীবনে তারা কিভাবে গড়ে উঠেছে, ছোট ছোট ঘটনা, সেইগুলো জানা। কাজ নিয়ে কথা হয়তো অতখানি বলবো না, কারণ কাজ নিয়ে আপনারা অনেক কিছু অলরেডি শুনে নিয়েছেন। আমরা শুধু জানার চেষ্টা করব তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, তারা কিভাবে গড়ে উঠেছেন। সময় করে দেখবেন, যদি ভালো লাগে বলবেন, খারাপ লাগলে অবশ্যই বলবেন, ত্রুটিগুলো দেখিয়ে দেবেন যাতে আমরা শুধরে নিতে পারি। কিন্তু দেখবেন নিশ্চয়ই, আর বন্ধুদেরও বলবেন দেখতে। ধন্যবাদ, নমস্কার।